39,900 টাকার মধ্যে এই মহারাজা রিংটি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, 43,103 টাকার মধ্যে। নেক্সট এই বক্স রিংয়ের ডিজাইনটা দেখুন, 24,230 টাকা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি আশিক জুয়েলার্স থেকে আশিক দা, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট। সুন্দর একটি জেন্টস ফিঙ্গার রিংয়ের ডিজাইনগুলো নিয়ে, জামাইয়ের রিংগুলো নিয়ে চলে এলাম এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন। সুন্দর সুন্দর কালেকশনগুলো, লো ওয়েট এবং একটু ভারী ওয়েটের জিনিসগুলো দেখাবো। এগুলো খুবই সুন্দর ডিজাইনগুলো, আশা করছি আপনাদের ভালো লাগবে। মহারাজা রিং তো এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, তার জন্য ভাবলাম যে সুন্দর একটি ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের সঙ্গে এই ডিজাইনগুলো শেয়ার করা যাক। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন 5 গ্রাম 180 মিলির মধ্যে। এই ডিজাইনটা খুবই সুন্দর। ডিজাইনটা একটি মহারাজার রিং, এই রিংগুলোকে বলা হয় এবং এটার খুবই চলন আছে, ট্রেন্ডিংয়ে চলছে এই ডিজাইনগুলো। আশিক জুয়েলার্সে প্রচুর স্টক পেয়ে যাবেন। 50,430 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, জিএসটিটা আলাদা। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু অনেকটাই ফিঙ্গারকে কমপ্লিট কভার করবে। ডিজাইনটা অনেকটাই বেশ বড় মাপের আছে, 28 সাইজ সম্ভবত হবে। এটা কিন্তু 4 গ্রাম 100 মিলির মধ্যে এটা ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর কাজটা দেখুন, আশা করছি কাজটা ভালো লাগবে এবং ছেলেকাটা ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা 39,900 টাকা অ্যাপ্রক্স পড়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি অ্যাট্রাকটিভ ডিজাইন আছে। এটাও কিন্তু 4 গ্রাম 430 মিলির মধ্যে, এটা 43,103 টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখুন, একটু হালকার মধ্যে ফোটানো হয়েছে ডিজাইনটা। এটা কিন্তু 3 গ্রাম 440 মিলির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন 18 থেকে 19 হাজার টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। ভারী হালকা সব রকম রেঞ্জ রাখতে হয়, কেননা সবাইয়ের কোয়ারিজ থাকে, সবাইয়ের ডিমান্ড অনুযায়ী গহনা কিনতে পারেন। 33,470 টাকার মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখাবো। এটা খুবই সুন্দর একটি ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। কারুকার্যটা দেখুন, বিন্দির মধ্যে ফস্টিং ছেলার মধ্যে হালকা স্বস্তিক টাইপের ডিজাইনটাকে দেওয়া হয়েছে। এটা 4 গ্রাম 620 মিলি ওয়েট চলে যাচ্ছে, 44,975 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু একটা মহারাজার রিং আছে। অসম্ভব সুন্দর ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার পিছনে কিন্তু প্রচুর ভিড়, কাউন্টটা শুনতে পাচ্ছেন। 44,070 টাকার মধ্যে এই ডিজাইনটা 4 গ্রাম 530 মিলির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি ডিজাইনগুলো আপনার ভালো লাগবে। নেক্সট দেখুন, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এগুলো বললাম যে আপনাদের 16, 17, 18 হাজার টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু এটার প্রাইস চলে যাচ্ছে 2 গ্রাম 470 মিলি। এই ডিজাইনটা 24,033 টাকার মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো যদি আপনি পারচেস করতে চান তাহলে সব রকম স্টক আশিক জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। আজকের গোল্ড প্রাইস প্রতি 10 গ্রামের দাম 89,700 টাকা।
আগামী সময়ে স্বর্ণের দাম বাড়তে পারে, তাই আশিক জুয়েলার্সে আপনারা চলে আসুন ঝটপট করে। বিয়ের গহনা হোক, যে কোনো গহনা, আশিক জুয়েলার্স ওয়েস্ট বেঙ্গলের বুকে সব থেকে ভাইরাল এবং সব থেকে বিগেস্ট 1100 স্কোয়ার ফিট শোরুমের শপিং মল। প্রচুর স্টক দেখে আপনারা আপনাদের পছন্দসই জিনিস কিনতে পারবেন। প্রত্যেকটা HUID code 22 by 22 carat. আর অবশ্যই কিন্তু BIS care application download করে লাইসেন্স নাম্বারটা চেক করবেন, কারণ হলমার্ক নিয়ে কিন্তু অনেকটাই দ্বন্দ্ব চলছে। এই ডিজাইনগুলো অরিজিনাল যদি পাকা বিল সহ কেনাকাটা করতে চান আশিক জুয়েলার্সে একদম স্বল্প মেকিং চার্জের মধ্য দিয়ে আপনারা এই গহনাগুলো পেয়ে যাবেন। নেক্সট দেখুন এই ডিজাইনটা খুবই লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। মাত্র 1 গ্রাম 570 মিলির মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে 15,275 টাকার মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। নেক্সট দেখুন আবার একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু হচ্ছে 33,470 টাকার মধ্যে এই ডিজাইনটা। নেক্সট আপনাদেরকে আবার দেখালাম, এটা 1 গ্রাম 850 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে, বক্স রিং। এটা জামাইদেরকে আশীর্বাদ স্বরূপ আপনারা দিতে পারবেন এবং মেয়ের বিয়ের গহনা কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে ঝটপট চলে আসুন। আর এই ডিজাইনগুলো আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কোন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো সেটাও কিন্তু কমেন্ট করবেন। সবথেকে মেন ব্যাপার হচ্ছে গোল্ড কোয়ালিটি এবং পিওরিটি। দেখুন 22 বাই 22 ক্যারেট HUID code. আর বারবার করে বলি যে আমাদের গহনার ফিনিশিং, আর বারবার করে বলি আমাদের গহনার যে কালার, এই কালার দেখুন কত সুন্দর একটা টকটকে ইয়েলো ভাব, এইটা কিন্তু বহুত বড় একটা ম্যাটার করে। গহনা শুধু হালকা দেখলেই হয় না, গহনার ফিনিশিংটাই সব থেকে মেন জিনিস। আর আমাদের এত কোয়ালিটি টেস্ট হওয়ার পর কিন্তু তবেই স্বর্ণ অলঙ্কারগুলো আমাদের শোরুমে অ্যাক্সেস পায়। 18,000 টাকার মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। নেক্সট হচ্ছে আবার একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু আপনার ভালো লাগবে আশা করছি। এটা 29,540 টাকার মধ্যে এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর লাইট ওয়েট, 3 গ্রাম 050 মিলির মধ্যে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং কোন ভিডিও চাইছেন অবশ্যই আপনারা জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো, thank you so much. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে আসুন। হাওড়া থেকে বর্ধমানগামী কডলাইন ধনিয়াখালী স্টেশনে নেমে মদনমোহনতলায় আসতে হবে। আশিক জুয়েলার্স দ্বিতলে অবস্থিত Ashiq jewellers. Thank you so much. ভিডিওটিকে share করবেন, কমেন্ট করবেন।